তোমার কাট মার্কসের ধারণা লাগবে ভাইয়া, যে তোমার অ্যাকচুয়ালি কিন্তু এখানে 80 পাওয়া লাগতেছে না। কারণ আফটার অল আমি তোমাদেরকে ছোট করতেছি না, বাট গুচ্ছতে কিন্তু বুয়েট, ঢাবি, সিকের রুয়েটে চান্স পাওয়া পোলাপান কিন্তু পরীক্ষা দিচ্ছে না, তারা অলরেডি চান্স পেয়ে গেছে, তারা চিল করতেছে। তুমি চান্স পাও না, you R unfortunate, or তুমি ফাঁকিবাজি করছো, অর what ever reason তুমি চান্স পাও নাই। তুমি এখন তোমার সামনে সুযোগ আছে চান্স পাওয়ার, তুমি সিরিয়াসলি পড়তেছো, বাট ওরা তো পরীক্ষা দিবে না। পরীক্ষা দিলেও তো ওরা যদি যায়, 10-12 জন যদি যায় চিল করতে, ঘুরতে যাবো, এই করবো সেই করবো, ওরা তো ভর্তি হবে না ভাই, ওদের হিসাব বাদ। তো ওরা যদি 100 পায়, আমার কিছু যায় আসতেছে না। আমার চিন্তা কাদেরকে নিয়ে, যারা নিচের দিকে পাচ্ছে। সো তুমি যদি ভাইয়া, আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি 60+ নাম্বার পাও, জাস্ট 60+, তাহলে তুমি ভালো একটা ভার্সিটি সিট পাবা, ভালো ভার্সিটি। এখন একদম যদি সাস্টে সিএসসি পেতে চাই আমি, তাহলে হয়তো তোমাকে হয়তো 70+ পাওয়া লাগতে পারে। হ্যাঁ, সো কাট মার্কসের ধারণা রাখো ভাইয়া, সব পারতে হবে, 100-তে 100 পাইতে হবে, এই তো কাম্য না তোমার, ঠিক আছে? তুমি যদি জাস্ট টার্গেট করো যে আমি 25-এর মধ্যে হচ্ছে, তুমি টার্গেট করো যে তুমি 25-এর মধ্যে 20 করে পাবা, 80 হচ্ছে তুমি হয়তো 80 পাবা না, বাট কম পাবা, but you will get a good university, ঠিক আছে? তোমার ডিলিউশনে ভুগো না যে 80 পাইতে হবে, 100 পাইতে হবে, ফার্স্ট হইতে হবে, দেখাই দিব, এই করবো সেই করবো। ভাই ফার্স্ট যে হবে গুচ্ছতে সে ডিফারেন্ট জিনিস ভাই, তোমার ফার্স্ট হওয়ার দরকার নাই, তোমার দরকার একটা seat. So don't be delusional, cut marks নিয়ে ধারণা রাখো, কনসেপ্ট রাখো, ওই অনুযায়ী পড়াশোনা করো।